আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনাটি এমন এক শক্তির কথা যা মানুষের ভাগ্য বদলে দেয়, দরজা খুলে দেয়, বন্ধ রিজিক চালু করে দেয়, এমনকি অসম্ভবকে সম্ভব করে দেয়। এ শক্তি হল দোয়া। হ্যাঁ, দোয়া, যা আল্লাহ স্বয়ং বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। আজ আমরা দেখব কেন দোয়া রিজিক বাড়ায়, কোরআন হাদিসের প্রমাণ, মুসা আলাইহিসসালামের দোয়া আমাদের কি শেখায় এবং কিভাবে দোয়া তোমার জীবনের চাকা ঘুরিয়ে দিতে পারে। চলো শুরু করি। সেগমেন্ট ওয়ান, আল্লাহ নিজেই বলেছেন, আমার কাছে চাও। হজরত আবুজার রদিয়াল্লাহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, সে ছাড়া যাকে আমি খাবার দিয়েছি। তাই আমার কাছে খাবার চাও, আমি তোমাদের খাওয়াব। তোমরা সবাই পোশাকহীন, সে ছাড়া যাকে আমি পোশাক দিয়েছি। তাই আমার কাছে পোশাক চাও, আমি তোমাদের পোশাক দেব। এটা স্পষ্ট প্রমাণ, রিজিক, খাবার, পোশাক, জীবনের সবকিছু আল্লাহর হাতে, আর যিনি চান তিনি পান। সেগমেন্ট টু, কেন দোয়া রিজিক এনে দেয়? কারণ দোয়া বান্দাকে আল্লাহর সাথে সরাসরি সংযুক্ত করে। দোয়া মানুষের অন্তরকে শান্ত করে। দোয়ার মাধ্যমে মানুষ আল্লাহর উপর ভরসা শিখে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, দোয়া করলে তিনি দেন। দোয়া মানে শুধু চাওয়া নয়, এটি একটি চাবি যা রিজিক, শান্তি, সফলতা এবং বরকতের তালা খুলে দেয়। সেগমেন্ট থ্রি, মুসা আলাইহিসসালামের দোয়া রিজিকের চাবি। আল্লাহ কোরআনে একটি অসাধারণ ঘটনা বর্ণনা করেছেন। হজরত মুসা আলাইহিসসালাম যখন মিশর থেকে পালিয়ে একাকী, অসহায়, কোনো রিজিক ছাড়াই, কোনো পরিবার ছাড়াই মরুভূমিতে ক্লান্ত মাদায়নের একটি পানির উৎসে দাঁড়ালেন, সেখানে তিনি ছায়ায় দাঁড়িয়ে বললেন, হে আমার প্রতিপালক, আপনি আমার উপর যেই কল্যাণই নাজিল করবেন আমি তারই মুখাপেক্ষী। সূরা কাসাস চব্বিশ নম্বর আয়াত। একটি ছোট দোয়া, কিন্তু ফলাফল, তিনি তৎক্ষণাৎ নিরাপদ আশ্রয় দিলেন, চাকরি দিলেন, সম্মান দিলেন, খাদ্য, পানি, বাসস্থান দিলেন এবং শেষে পেলেন স্ত্রী, একটি সম্পূর্ণ পরিবার। একটি দোয়া বদলে দিল তার জীবনের গতিপথ। এই কারণেই বলা হয়, দোয়া ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। সেগমেন্ট ফোর, নামাজে রিজিকের দোয়া। রসুল আমাদের শিখিয়েছেন, দুই সিজদার মাঝে পড়তে হবে, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে বিপদমুক্ত করুন, আমাকে সুস্থতা দিন, আমাকে রিজিক দিন, আমাকে হেদায়াত দিন, আমার মর্যাদা বৃদ্ধি করুন। এ দোয়ায় চার ধরনের রিজিক পাওয়া যায়।
এক, আত্মার রিজিক, ক্ষমা, হৃদয়ের রিজিক, দয়া, হেদায়াত, শরীরের রিজিক, স্বাস্থ্য, জীবিকার রিজিক, হালাল উপার্জন, বরকত। সেগমেন্ট ফাইভ, রিজিক শুধু টাকা নয়। প্রচলিত ভুল ধারণা, রিজিক মানে শুধুই টাকা। না, রিজিক হল ইলম, হেদায়াত, বরকত, ভালোবাসা, শান্তি, সুযোগ, পরিবারের সন্তানের সুখ, হালাল উপার্জন, স্বাস্থ্য, মান মর্যাদা, এগুলো সব আল্লাহর দেওয়া রিজিক। তাই দোয়াতে রিজিক দাও বলতে বোঝায় অন্তরের পবিত্রতা, ইমানের শক্তি, আর্থিক হালাল উপার্জন, স্বাস্থ্য, মানসিক শান্তি, জীবনের সঠিক পথ। সেগমেন্ট সিক্স, শুধু আল্লাহই রিজিকদাতা। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে রিজিক চাও, তার ইবাদত করো, তার প্রতি কৃতজ্ঞ থাকো, তোমরা তার সামনেই ফিরে যাবে। আঙ্কাবুত সতেরো নম্বর আয়াত। এই আয়াত আমাদের তিনটি শিক্ষা দেয়। একমাত্র আল্লাহই রিজিকদাতা। চাওয়ার জায়গা শুধু আল্লাহ। না চাইলেও তিনি দেন, কিন্তু চাইলে আরও দেন। যে মানুষের দোয়া বেশি, তার রিজিকও বেশি, বরকতও বেশি, শান্তিও বেশি। সেগমেন্ট সেভেন, দোয়া কেন অনেক সময় দেরিতে কবুল হয়? কারণ আল্লাহ জানেন তোমার জন্য সঠিক সময়। কখনো বড় সমস্যার হাত থেকে বাঁচান, কখনো আরও ভালো বিকল্প দেন, কখনো দোয়া পরে কবুল হয়, কখনো দুনিয়ায় নয় আখেরাতে দিয়ে দেন। কিন্তু দোয়া কখনোই বৃথা যায় না। আজকের আলোচনা সারসংক্ষেপ: দোয়া আল্লাহর সাথে সরাসরি সংযোগ। দোয়া রিজিকের দরজা খুলে দেয়। মুসা আলাইহিসসালাম প্রমাণ করে গেছেন, দোয়া মানুষকে উল্টে দেওয়া জীবনের মাঝেও সফলতা দেয়। নামাজের দোয়া রিজিক বৃদ্ধির মূল চাবি। দোয়া ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। আসো আমরা প্রতিদিন বলি, হে আল্লাহ, আমাকে আপনার দেওয়া প্রতিটি কল্যাণের মুখাপেক্ষী বানিয়ে দিন। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। আমিন।